অনেক কিছু বললাম, অনেক এমন কিছু বললাম যেটা আগের অনেক নাম্বারের ক্ষেত্রে কিন্তু আমাকে বলতে হয়নি, কারণ যেহেতু 1-2 নিয়ে কথা বলছি, তো আমার কাছে অনেক মেসেজ, শুধুমাত্র আমি নিউমেরোলজির দিক থেকে এটা করিনি, অনেক মেসেজ কিন্তু চ্যানেলাইজ হয়েছে, ইউনিভার্স থেকে অনেক মেসেজ আমি পাচ্ছি, ঠিক আছে? আমি সেই জন্য এগুলো বললাম। পার্সোনাল ইয়ার অ্যানালাইসিস করে বেরিয়েছি 2, তাদের জন্য এই ভিডিওটি। তো কিভাবে করবেন, ডেফিনেটলি আগে বহুবার বলেছি যে আমার ইউটিউব চ্যানেল Cosmic Flow-তে যে প্লেলিস্টটা রয়েছে নিউমেরোলজি, সেখানে আপনারা দেখে নেবেন how to check personal year, month, date সবই বের হয়ে যাবে, কোন ডেটটা আপনার জন্য ফেভারেবল, কোন ডেটটা ভালো, কোন ডেটে আমি কোনো কিছু শুরু করব, আমি কিছু কিনবো, আপনারা সেই মতো চেক করে নিতে পারেন, শিখে নেবেন। বেসিক্যালি 2026-এ যাদের পার্সোনাল ইয়ার 2 হচ্ছে তাদের জন্য এই ভিডিওটি। তো কি করবেন বা কী ধরনের কি আপনারা পেতে পারেন সেটা আমি বলে দিই। প্রথম কথা, যাদের পার্সোনাল ইয়ার 2 হচ্ছে তাদের মুনের ভাইব্রেশন আপনারা পেতে চলেছেন, ঠিক আছে? তো নর্মালি মুনের ভাইব্রেশনে না নতুন কোনো কিছু শুরু করা না করাটাই উচিত, ঠিক আছে? কারণ খুব একটা বেশি পজিটিভ থাকে না, তারা ডিপ্লোম্যাটিক নেচারের হয়, সেন্সিটিভ হয়, কিন্তু মুড সুইংও হয়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে একটা কনফিউশন ক্রিয়েট হতে পারে। তো যদি কনফিউশন ক্রিয়েট হচ্ছে তাহলে আপনারা যেটা করবেন, নিজের এনার্জিটাকে তো ব্যালেন্স করতে হবে, তো মুন পাওয়ার যেটা সেটার সাথে কানেক্ট করবেন, ঠিক আছে? আপনারা ওয়াটার এলিমেন্টের সাথে কানেক্ট করবেন, ঠিক আছে? সমুদ্র টমুদ্রে ঘুরতে যাবেন, ঠিক আছে, যদি পসিবল হচ্ছে, অথবা বাড়িতে ভালো করে স্নান করবেন, মানে ঝুপঝুপ করে জল ঢেলে নিলাম ওরকম নয়, জল যখন ঢালছেন তখন এটা মনে করবেন যে আপনার মধ্যে যা কিছু টক্সিক এনার্জি জমা হয়ে রয়েছে সেটা ডিটক্সিফাই হচ্ছে, রাইট? এবং সমুদ্রের কথা বললাম, এবার নর্মালি বাড়িতে যখন স্নান করছেন সল্ট ওয়াটার তো পাচ্ছেন না, তো সেই কারণে রক সল্ট অ্যাড করবেন ওই গামলার জল, বালতির জল, ঠিক আছে? শাওয়ারের জল ইউজ করলে সেখানে তো আর রক সল্ট অ্যাড করা পসিবল নয়। তো যেটা করতে পারেন যে rock salt as a scrubber, rock সল্টের সাথে কফি মিশিয়ে স্ক্রাবার করে আপনারা জাস্ট ওয়াশ করে নিলেন এবং তারপরে শাওয়ারে স্নান করলেন, অথবা শাওয়ারে স্নান করে নিলেন, তারপরে একটা মগে pinch of amount rock salt মিশিয়ে পুরো ঢেলে নিলেন। যদি লাইক চুলের জন্য বেশি চিন্তা হয় তাহলে মাথায় ঢালবেন না, আর যদি চিন্তা না হয় তাহলে মাথাতেও ঢালতে পারেন, ঠিক আছে? এই গেল হচ্ছে ব্যাপার। আর হচ্ছে মেডিটেশন অবশ্যই করবেন, কারণ মেডিটেশন আপনাকে হেল্প করবে ইনটিউটিভ হতে, এবং আপনার যে মুড সুইং হচ্ছে, কনফিউশন ক্রিয়েট হচ্ছে, তারপর আপনি ভাবনা চিন্তাটা ঠিকঠাক জায়গাতে প্রজেক্ট হচ্ছে না, কি কি করবেন কি করবেন না বুঝতে পারছেন না, তো সেই জায়গাতে মেডিটেশন আপনাকে চিনতে জানতে, নিজেকে চিনতে জানতে হেল্প করবে এবং কি করা উচিত না করা উচিত automatically by your dream, by your intuition আপনাকে কিন্তু সে বলে দেবে, ঠিক আছে? সে মানে আপনি নিজেই আপনাকে বলবেন, আপনার অবচেতন মন আপনার চেতন মনকে বলে দেবে। আচ্ছা, মুন মেডিটেশন ছাড়াও আপনারা সান মেডিটেশন করবেন অবশ্যই, কারণ সানের পাওয়ার ডেফিনেটলি তো আছে 2026-এর জন্য। তো নেচারের সাথে কানেকশন বিল্ড করার চেষ্টা করবেন। তার কারণটা হচ্ছে দেখুন, 2026 সবার জন্য, মানে আপনার জন্য নাম্বার ওয়ানের ভাইব্রেশন দিচ্ছে, প্লাস আপনার নিজস্ব ইয়ার অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে আপনার 2 হচ্ছে। তার মানে আপনার এনার্জিতে ম্যাসকুলিন এনার্জিও কিন্তু আপনাকে ইউনিভার্স দিচ্ছে, আর আপনার নিজস্ব এনার্জি ফেমিনিন এনার্জি রয়েছে। তাহলে এই ম্যাসকুলিন এনার্জি এবং ফেমিনিন এনার্জিকে আপনি যদি নিজের হিলিং পাওয়ারের মাধ্যমে, নিজের প্রপার একটা ডিসিপ্লিন লাইফের মাধ্যমে যদি সঠিকভাবে সেটাকে ব্যালেন্স করে নিতে পারেন, তার মানে আপনার মধ্যে ইন অ্যান্ড ইয়াং এনার্জি কিন্তু ব্যালেন্স হয়ে গেল। তার মানে আপনার মধ্যে ম্যাসকুলিন এবং ফেমিনিন এনার্জি ব্যালেন্স হয়ে যাচ্ছে। তার মানে আপনি কিন্তু একটা ব্যালেন্সড লাইফ লিড করতে পারছেন। এবং এই ব্যালেন্স লাইফটা লিড করার জন্য কি করতে হবে? সান এবং মুনকে আমার মধ্যে ধারণ করতে হবে। আরেকটা রেমেডি বলে দিই, সান মুনকে কি করে ধারণ করবে? নিজের মা বাবার সাথে ভালো করে বিহেভ করতে হবে, ঠিক আছে? নিজের মা বাবার সাথে ভালো করে কথা বলতে হবে, তাদের কথা শুনতে হবে, ঠিক আছে? যদি মনে করছেন যে না টক্সিসিটি কিছু রয়েছে, সেটাকে রিমুভ করার চেষ্টা করবেন, কারণ এই বছরটা সেটা করলেও কিন্তু খুব ভালো হবে, সব কিছু কিন্তু সমাধান হয়ে যেতে পারে, ঠিক আছে? নিজের জন্য চেষ্টা করবেন এই ব্যাপারে। কারোর যদি কিছু পার্সোনাল মতামত থেকে থাকে বা লাইক কিছু এক্সট্রা প্রেডিকশন আমার সাথে কথা বলতে চাইছেন, তাহলেও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, কানেক্ট করতে পারেন, বা কোনো ভেরি পার্সোনাল প্রবলেম সলভ করতে চাইছেন সেটাও করতে পারেন, ঠিক আছে? যেটা ডোমেস্টিক প্রবলেম হয়ে রয়েছে, তো নিজের মা বাবার সাথে সম্পর্ক ভালো করার এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ পিরিয়ড, গুরুত্বপূর্ণ বছর, সেটা করুন, ডেফিনেটলি খুব ভালো হবে আপনার জীবনে, ঠিক আছে? কারণ যতই যা হোক টক্সিসিটি যদি থেকেও থাকে, অনেকে থাকে, ঠিক আছে, নিজের মায়ের সাথে নিজের বাবার সাথে টক্সিসিটি থাকে, সেটা আমাদের প্রারব্ধ কর্ম, কিছু করার নেই। সেই কর্মটা আমরা যদি জেনে যাই যে কিছু একটা আছে, আমরা নিজেরাই সেটাকে হিল করার চেষ্টা করি। এমন কোনো কিছু করবো, আকাশিক রেকর্ড ডিকোড করতে পারি বা অন্যান্য কোনো কিছু প্রেডিকশন করতে পারি, যার মাধ্যমে এটা জেনে যাই যে কেন এরকম টক্সিসিটি রয়েছে। প্রবাবলি this is not মানে not belong from this জানাম, ঠিক আছে? হয়তো আগের থেকে কিছু কানেকশন ছিল, তো সেই নেগেটিভ যে কর্ডটা হয়ে রয়েছে সেটাকে কাট করে একটা পজিটিভ কোনো কিছু ক্রিয়েট করতে হবে। নিজের একটা বাউন্ডারি সেটও করতে হবে, নিজেকে চিনতে হবে, জানতে হবে, ঠিকঠাক হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে হয়ে যাবে আর কি। তো এছাড়া হিলিং করতেই হবে। হিলিং তাদের জন্য ইম্পর্টেন্ট, তাদের জন্য তারা হিলিং শেখাটা তাদের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট হবে, কারণ হিলিং শিখলেই সে নর্মালি নেচারের কানেকশানে চলে যাবে। তো নেচারের কানেকশানে যাওয়া মানে অটোমেটিক্যালি ম্যাসকুলিন এবং ফেমিনিন এনার্জিকে সে তার লাইফে ব্যালেন্স করতে পারবে। এবং সে এই রেমেডিগুলো যদি ফলো না করছে, তাহলে চোখ বন্ধ করে আমার সাথে যোগাযোগ করতে পারে বা যে কোনো ভালো হিলারের সাথে যোগাযোগ করতে পারে, যারা সঠিক তথ্য পরিবেশন করে, সঠিকভাবে শেখায়, তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে শিখতে পারে, যাতে সে নিজে হিল হয়। কারণ তার নিজের মাইন্ড, বডি, সোল হিল হওয়ার এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ সময়, ঠিক আছে? তো অনেক কিছু বললাম, অনেক এমন কিছু বললাম যেটা আগের অনেক নাম্বারের ক্ষেত্রে কিন্তু আমাকে বলতে হয়নি, কারণ যেহেতু 1 2 নিয়ে কথা বলছি, তো আমার কাছে অনেক মেসেজ, শুধুমাত্র আমি নিউমেরোলজির দিক থেকে এটা করিনি, অনেক মেসেজ কিন্তু চ্যানেলাইজ হয়েছে, ইউনিভার্স থেকে অনেক মেসেজ আমি পাচ্ছি, ঠিক আছে? আমি সেই জন্য এগুলো বললাম। তো এখানে আমি শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি 8 এবং 9-এর বিষয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটি এটুকুই। Bye bye.